Bangla health tips থেকে স্বাগতম। আজকে কথা বলবো বেক্সিমকো ফার্মাসিটিক্যালের মেডিসিন পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন গ্যাস্ট্রালফেট সিরাপ, এটা হচ্ছে আপনার সুক্রালফেট গ্রুপের একটি সিরাপ। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা বা দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা এই গ্যাস্ট্রালফেট সিরাপটি খেতে পারেন। বাবা দেখছেন নাপাডল। নাপাডল হচ্ছে একটি প্যারাসিটামল এবং গ্রুপের একটি ট্যাবলেট। এটা হচ্ছে যাদের লং টাইম ব্যথা বা মাজার ব্যথা ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। ফিল্মের 400, ফিল্মের হচ্ছে আপনার মেট্রোনিডাজল গ্রুপের একটি ট্যাবলেট। এটা হচ্ছে আপনার যাদের দাঁতের সমস্যা বা যাদের পাতলা পায়খানা সমস্যা ভোগে সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে দেখছেন ভলিজেল ম্যাক্স, এটা হচ্ছে আপনার একটি ব্যথার ক্রিম, যাদের দীর্ঘদিন ধরে ব্যথা বা মাজার ব্যথা ইত্যাদি সমস্যা ভোগেন এবং যাদের হাই কোয়ালিটির ব্যথা, সেই সকল ব্যথার রোগীরা এটা খেয়ে থাকে। এটা খুবই ভালো মানের একটি ক্রিম। তারপরে দেখছেন টোফেন সিরাপ, এটা হচ্ছে যে সকল বাচ্চাদের দীর্ঘদিন ধরে সর্দি কাশি বা ইত্যাদি সমস্যা ভোগেন, যাদের লং টাইম কাশ ভালো হয় না, সেক্ষেত্রে আপনারা এই টোফেন সিরাপটি খাওয়াতে পারেন। টোফেন সিরাপটি খাওয়ানোর নিয়ম আপনার দিনে দুই বেলা করে এক চামচ করে, সকালে এবং রাতে। তারপরে দেখছেন নিউমিক গ্রুপের নিউমিক 2.5, এটি হচ্ছে আপনার মিরাগোবালিন গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের লং টাইম ব্যথা বা মাংসপেশি বা মাসল পেনের ব্যথা ইত্যাদি ব্যথার সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা এই নিউমিরা 2.5 ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। তারপরে দেখছেন সুপরিচিত ফেনজিট, এটা হচ্ছে আপনার ফুপেনটিক্সল গ্রুপের একটি ট্যাবলেট। বর্তমান সময়ে আপনারা যারা টেনশনের সমস্যা ভোগেন বা যাদের রাতে ঘুম হয় না ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে দেখছেন নাপা পিডি, এটা হচ্ছে আপনার বাচ্চাদের জ্বর সর্দির কাজ করে। যে সকল বাচ্চাদের টিকা দেয় বা যাদের শিশুদের জ্বর হয়, সেক্ষেত্রে আপনারা এটা খাওয়াতে পারেন। তারপরে দেখছেন মমভিট ট্যাবলেট। মমভিটের কার্যকারিতা হলো যে সকল শিশুরা দুধ পায় না, সেই সকল শিশুদের মায়েরা এই মমভিট ট্যাবলেটটি খেয়ে থাকে। এটা দিনে দুই বেলা করে খাওয়া হয়। যাদের দুধ শুকিয়ে যায় সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।